শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। হাক শব্দের অর্থ কি? সত্য। মারেফত মানে কি? উপলব্ধি। তরিকত মানে কি? এলমে শরীয়ত, তরিকত। শরীয়ত মানে অনুষ্ঠান। আচ্ছা, কর্মকেও শরীয়ত বলতে পারেন। তরিকত রাস্তা, হাকিকত সত্য, মূল। সত্যকে হক বলা হয় না, হাকিকত সত্য। মারেফত উপলব্ধি। সত্যকে যে উপলব্ধি করেছে সেই তো মারেফতের রাজ্যে প্রবেশ করেছে। আচ্ছা, সত্য থাকে কোথায়? সত্য কি আসমানে থাকে? সত্য কি জমিনে থাকে? সত্য কি পানিতে থাকে? সত্য আছে কোথায়? এই দেহে। এই দেহ কাবা, এই দেহের মধ্যে, এই দেহের মধ্যে আমি আছি, সবচেয়ে বড় প্রমাণ। আমি থাকলে তো আল্লাহরে ডাকুম, আমি যদি না থাকি আল্লাহরে কেমনে ডাকুম? আর এই দেহের মধ্যে আমি যদি না থাকি শয়তানকে মুসলমান কেমনে করুম? তাহলে দেহের মধ্যে আমি আছি, শয়তানও আছে, সত্যও আছে, হকেও আছে। তাহলে তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এইটা তো দেহের ভিতরেই বয়ে রয়েছে। এই দেহের বাইরে তো শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত নাই। এই চারটা শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, এই চারটার একটা কি দেহের বাইরে? না। আচ্ছা, দেহের মধ্যে পায়জামা, পাঞ্জাবি, টুপি, এই যে কুট লাগাই লইছি, শরীয়ত কমপ্লিট। আবার দাঁড়িয়ে রাখছি, পুরা শরীয়ত আমার মধ্যে আছে। আমি কি শরীয়তের বাইরে চলি? না, উনি তো শরীয়তই। এইটা কি আসলেই শরীয়ত? এই শরীয়ত তো নরেন্দ্র মোদীরও আছে। নরেন্দ্র মোদীর এই শরীয়ত নাই? কোন শরীয়তটা কম আছে? হ্যাঁ, তাইলে আচ্ছা, তরিকত, হাকিকত, মারেফত। শরীয়ত যদি লেবাস হয় তাহলে শরীয়ত যে কোনো সময় পরিবর্তন হয়। কারণ মুফতি মুহাদ্দিস সাহেবরা যতক্ষণ মসজিদে থাকে ততক্ষণ শরীয়ত লইয়া হইয়া থাকে, বাইতে এলে কিন্তু শরীয়ত খুইলাত হয়। শরীয়ত খুইলাত হয় না, পাঞ্জাবি খুইলা রাখে না, টুপি খুইলা রাখে না, শরীয়ত খুইলা রাখন যায়। শরীয়ত যদি দাড়ি হয় দাড়ি চাষন যায়, দাড়ি রাখনও যায়। শরীয়ত লম্বাও করন যায়, খাটাও করন যায়, তা আবার হিন্দু নাপিত দিয়া গোপাইলারে দিয়া করি। দাড়ি কি শরীয়ত?
ধাচিয়া উইরা যাইব আপনি যদি দাড়ি শরীয়ত হয়। মীরজাফর সবচেয়ে বড় শরীয়ত আলালু, এজিদ শরীয়ত আলালু, শরীয়তের বাহিরে তারা চলে নাই, চলছে। তাকে পাগড়িয়া ছিল, টুপিয়া ছিল। তাহলে যে শরীয়ত যে চাচ্ছেন, দাড়ি চাইছা ফালাই দেওয়া যায় না, আবার দাড়ি লম্বা করন যায়। শরীয়ত লম্বায় কোনোদিন? শরীয়ত খাটা হয় না। শরীয়ত মাপন যায় না। শরীয়ত কিনন যায় না। পাঞ্জাবি তো কিনন যায়, ওয়াজকোট এই যে কোট কিনছি, টুপি কিনন যায়। টুপি যদি শরীয়ত হয়, টুপি তো কেনা যায়, টুপি বিক্রি হয়। শরীয়ত কি বিক্রি হয়? বেচা কিনি হয়। পাঞ্জাবি বেচা কিনি হয়। মেসক যদি শরীয়ত হয়, তাহলে মেসক বেচা কিনি হয়, বেসক বানান যায়, শরীয়ত বানান যায়। শরীয়ত যদি কুলুপ হয়, কুলুপ বানান যায়, বানায় না? আমাকে দিয়ে আমাকে হুজুরে অনেক বানাইছে। আমরা মাঠের মধ্যে এরকম গুলি গুলি করে বানাইতাম, সিরিয়ালদের আলাদা আলাদা, তাও শীতের দিনে বানান লাগতো। এই যে পানিটা যাইবো, আমরা কেদা আনতাম, মাদ্রাসার ছাত্র তো আমরা, হুজুরে আমাকে দিয়ে কেদা আনাইতো, বুল বইরা বালতি বইরা। তারপর ওটিতে আমরা এই যে বানাতাম, এতটুকু পিটকিলা গাছ আছে না, পিটকিলার ইয়ের মতো দিয়া কুলুপ। টয়লেটে গেলে পাঁচটা লয়ে যাইতাম, আর প্রস্রাব করতে গেলে একটা লয়ে যাইতাম। সেইটিরে আবার টয়লেটের কিনারে জমায় রাখে হেরা। এটা কি শরীয়ত? তাহলে শরীয়ত কি আমাকে বুঝায় না? আর যদি এটি শরীয়ত হয়, তাইলে পরে এটি তো বেচা কেনা ছোট বড় বিভিন্ন ইচ্ছা অনিচ্ছার উপরে আয়া বলল। আল্লাহ বলতেছেন সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আল্লাহর আইনের কোনো পরিবর্তন হয় না। লা তাবদীলা কালিমাতুল্লাহ, আল্লাহর কালামেরও কোনো পরিবর্তন হয় না। আল্লাহর আইনেরও পরিবর্তন নাই, আল্লাহর কালামেরও পরিবর্তন নাই। তাহলে শরীয়ত যদি বলেন, কাপড় আবিষ্কার হওয়ার আগে কেউ শরীয়ত ছিল না। কুরবানি কি শরীয়ত? কে কইছে কুরবানি শরীয়ত? কুরবানি তো হাকিকত, কুরবানি হাকিকত। যাকাত কয় শরীয়তের বিধানে যাকাত, শরীয়তের বিধানে যাকাত না হাকিকতের বিধানে যাকাত? যাকাত না দিলে পরে মারিফত রাজ্যে যাইবেন কেমনে?
সালাত কি? আমার মুর্শিদের দয়ায় আমার বাবা জানের যে কোরআনের সালাতের উল্লেখ বিরাশি বার, আমি আজ পর্যন্ত ওইভাবে বলি নাই। মন খুলে একদিন সালাতের সম্বন্ধে বলুন, হৃদয় উজাড় করে আমার দয়াল যদি রহমত করে। আসলে সালাত কি দেখো, বাবা জাহাঙ্গীর সালাত শিক্ষা দান করে। তোমার বলে চুরি করলে গুনাহ, কথা ঠিক, এটা সাধারণ মেজাজি বাহ্যিক রূপ। আসল গুনাহ তো আপনার ভিতরে বয়ে রয়েছে। চুরি যে করায়, হ্যাঁ আমিত্ব, আমিত্ব হইল আসল গুনাহ। আর গুনাহ আরবিতে না, গুনাহ শব্দটা ফার্সি। গুনার আরবি বলা হয় কোরআনের ভাষায় গুনাহকে বলা হয় জুনুব। জুনুব শব্দের অর্থ গুনাহ। জুনুব একুম মানে তোমরা গুনাহগার, জালেমুন তোমরা জুলুমকারী, জালেম জুলুম জালেমুন। তাইলে গুনাহ কি? গুনাহ একমাত্র এই খান্নাস রূপী শয়তান, আমিত্ব, কামনা, এটি গুনাহ। পণ্য কি? জ্ঞান, হেকমা। এর জন্য বলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপীকে, সবচেয়ে পাপী হচ্ছে একটা অজ্ঞ মানুষ। সবচেয়ে বড় পাপী অজ্ঞ, নিরক্ষর না করলে অজ্ঞ, এটা মূর্খ। মূর্খ এক জিনিস, নিরক্ষর আরেক জিনিস। মূর্খ সে যাকে রাব্বুল আলামিন হৃদয়ে মোহর মাইরা দিছে, কানে মোহর মাইরা দিছে, জবানে মোহর মারছে, চোখে পর্দা দিছে, ওইটা হলো মূর্খ। যেই মোহর আবু জেহেলের হৃদয়ে মারা হয়েছিল, যেই মোহর আবু জেহেলের কানে মারা হয়েছিল, যেই মোহর আবু জেহেলের জবানে মারা হয়েছিল, যেই মোহর, যেই পর্দা আবু জেহেলের চোখে দেওয়া হয়েছিল, এর জন্য রাহমাতাল লিল আলামিন আবুল হেকাম মানে জ্ঞানীর পিতাকে বইলা দিল আপনি আবু জাহেল, কারণ মোহর মাইরা দেওয়া হয়েছে। মূর্খ পড়ালেখা না জানলে, পড়ালেখা জানলেও মূর্খ হয়, যেটা মোহর মারা ওইটা মূর্খ। কারণ আবু জেহেলের নাম হচ্ছিল আবুল হেকাম। আরব অহংকার করত, আমার কাছে আবুল হেকাম আছে, আমার কাছে আবুল হেকাম আছে, আমার কাছে আবুল হেকাম আছে, অহংকার করত তাকে নিয়া। সরকার দু আলম যখন আসলেন, যখন তার সাথে লেগে গেল, তখন বলল আপনি আবুল হেকাম নন, আপনি হচ্ছেন আবু জাহেল। আবু জাহেল হইতে গেলে নিরক্ষর হইতে হয় না, আবু জাহেল হইতে গেলে শিক্ষিত হওয়া লাগে, বিদ্যা নন লাগে, বিদ্যা নন ছাড়া আবু জাহেল হওয়া যায় না। এর জন্য আল্লামা ইকবাল বলেছিলেন দেওবন্দ মাদ্রাসার এক বিশিষ্ট সবচেয়ে বড় আল্লামাকে, ইচেবু আবুল আহাবিস, আপনার শরীর থেকে আবুল আহাবের ঘ্রাণ পাইতেছি।
যিনি শিকোয়া জবাবে শিকোয়া লেখার পরে অনেক আলেম নিয়া কাফের ফতোয়া দিয়েছিলেন আল্লামা ইকবালকে। কি বলেছিলেন আল্লামা ইকবাল? সাফায়ে দাহার সে বাতিল কো মিটায়া হ্যায় হামনে, সাফায়ে দাহার সে বাতিল কো মিটায়া হ্যায় হামনে, তেরি কুরআন কো सीनों से लगाया है हमने, नौ नौ इंसान को गुलामी से छुड़ाया है हमने, तेरे काबे को जमीनों से बसाया है हमने, फिर भी कहते हैं हम वफादार नहीं। আমরা কৃতজ্ঞ নই, আমরা অনুগত নই। अगर हम वफादार नहीं तू भी कोई दिलदार नहीं। তুমিও কোনো দিলওয়ালা না এত কিছুর পরে। কারণ আল্লাহর ওলিরা জুলুম সহ্য করতে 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 এমন জায়গায় চলে গেছে যে তারা উফ শব্দ করে না। জবা সে কভি উফ না করনা, চাহু মে বরবাদ হো জানা। জবান দিয়া কখনো উফ শব্দ করো না, বরবাদ হয়ে গেল, যেটা আল্লাহর ওলিরা করে না। এই বরবাদি কিসের বরবাদি? এই বরবাদিটা কিসের? চাওয়া পাওয়া গুলাকে বরবাদ করো, ওইটার বরবাদি। বাড়ি ঘর ভাঙ্গে গেছে, এটা মেজাজি বরবাদি। বাবা রবি ঠাকুরের একটি কালাম আছে, উনি শিব শঙ্করকে বলতেছেন, সর্ব নিয়ে সর্ব নিয়ে সবকিছু নিয়ে বসে আছি সর্বনাশের আশা, হে ভোলেনাথ শিব শঙ্কর। কারণ মহাদেব বাবাকে শিব শঙ্করকে বলা হয় সংহারকর্তা, বিনাশকারী, বিনাশ করে দেয়, ধ্বংস করে দেয়, সংহার কর। আমিত্ব নিয়ে আমি বৈশা রইছি, কখন আইসা আমার এই শিব যে স্বয়ংভূ, সে আইসা আমার এই সকল আমিত্ব ধ্বংস কইরা দিব। সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়। তুমি আইসা যদি এই আমিত্বকে কর্তন না করো, আমার বাপেরও সাধ্য নাই সাধনা কইরা এই আমিত্বকে মুসলমান করা, তোমার দয়া ব্যতীত। তিনটা গুণ, তিনটা জাত তার। একটা কি, সে সৃষ্টিকর্তা, দুই নাম্বার সে রেজেক দাতা মানে লালন পালনকারী, তিন হচ্ছে সে সংহারকর্তা, রূপ পরিবর্তনকারী। তাবারাকা আসমু ওয়া রাব্বুকা ওয়া জুল জালালুল ইকরাম। প্রতি মুহূর্তে এক একজনের এক এক প্রতি সেকেন্ডে রূপ চেঞ্জ হচ্ছে, গুণ চেঞ্জ হচ্ছে। এইটা তো কাজেই সমস্ত কিছু তার মধ্যে মুর্শিদের দয়া ব্যতীত কখনোই আমিত্ব ধ্বংস হয় না। আমি যতই চেষ্টা করি ধ্যানে যাইতে পারি না, তখন আমার আর উপায় থাকে না। তখন আমি জোরহাত কইরা, কোনটা এই জোরহাত না, হৃদয়ে জোরহাত করে বলি, প্রভু তুমি স্থির না করলে আমি স্থির হইতে পারুম না, তুমি আমাকে শান্ত না করলে আমি শান্ত হইতে পারুম না। তুমি যদি দয়া কইরা আমার এইখানে আমার এই হৃদয়ে না আস, আমি তোমাকে আনতে পারবো না। কারণ আমি যে সসীম, তুমি যে অসীম, সসীমের কি সাধ্য অসীমকে ডাকতে পারে? বলি স্বাদে আমের থেকে স্বাদ আলাদা করেন, আম আলাদা করবে না স্বাদ আলাদা করবে? কেউ বাপের ক্ষমতা আছে আম আলাদা করবো স্বাদ আলাদা করবো? আঠি আর আম আলাদা করন যা, আম আর গাছ আলাদা করন যা, আম আর শুকলা আলাদা করন যা, কিন্তু স্বাদ গন্ধ আলাদা করা যায় না। শরীয়ত, তরিকত, হাকিকত সব দুইবার হইছে মারেফাতের ভিতরে। যে মারেফাত মানে না সে একটাও মানে না, আর যে ওইগুলা মানে তারা মারেফাত মানে না। এটির ভিতরে ভাগ নাই। ওখানে যদি কন যে আমাগো দেহ ওই দাড়ি ভুড়ি ছাড়াই চলবো, চলবো না, সব কিছু একে অপরের সাথে জড়িত। আপনি এই আঙ্গুলটা ছেঁচা খাক, সারা দেহ এই আঙ্গুলের সাথে সমবেদনা জানাবে, তারা সবাই ব্যথিত হবে, তাদের মধ্যে সম্পর্ক আছে, গভীর সম্পর্ক। আর আমরা কোনখানে আছি কিচ্ছু খেয়াল করে না, খালি অন্যরকম কথা, খালি আল্লাহ কইছে আল্লাহ, কিন্তু আমি যে কি করতাছি এইটার কথা আমরা একবারও কই না। বড় বড় বুলি ওরাই না। বাবা জাহাঙ্গীর সব সময় বলেছে, বাবা তর্কের মধ্যে সত্য নাই, সত্যের মধ্যে তর্ক নাই। যখন অন্ধকার যখন তখনই সন্দেহ, অন্ধকারের মধ্যেই সন্দেহ জাগে। যখন আমি অন্ধকারে ডুবা থাকুম তখন আমার মধ্যে সন্দেহের ভরপুর, কারণ অন্ধকারের ধর্মই সন্দেহ। রশি দেখলো সাপ মনে করে, কারণ সন্দেহ অন্ধকার তো, কিন্তু আলোর মধ্যে কোনো সন্দেহ আছে? আলোর মধ্যে সন্দেহ আছে? আলো সবকিছু স্পষ্ট করে দেয়, সত্যকে দেখায় দেয়। আর অন্ধকার সে সব জায়গায় সন্দেহ, সন্দেহ। যারা বেশি সন্দেহ বুঝতেই অন্ধকারে আছে, অন্ধকারে ডুইবা রইছে, এর লেগা সন্দেহ। সত্য দিনের বেলায় সন্দেহ থাকে না, সন্দেহ রাইতেই থাকে। এর লেগা পাহারাদার সিকিউরিটি গার্ড রাইতে নিযুক্ত করে। এর জন্য বাবা জাহাঙ্গীর সব সময় সত্যকে উপরে রাখছে।